নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপির সাথে। আজকেও রাত্রে বেঁচে যাওয়া ভাত নিয়ে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করি বন্ধুদের অনেক ভালো লাগবে। আজকে আমি বানাবো রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে একদম মিষ্টির দোকানের মতন সিঙ্গারা। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, কাছে দূরের থেকে কমেন্ট করে জানাবে যে কে কোথার থেকে আমার ভিডিওগুলো দেখছো, তাহলে আমি বুঝতে পারবো বা আমি খুবই আনন্দিত হব যে আমার এইখান থেকে ভিডিওগুলো দেখে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর প্রথমে ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবে। আমার এইখানে এরকম রাত্রে এক বাটি ভাত বেঁচে গেছে। আমি আজকে আর মিক্সিতে পিষতে যাব না, আমি হাতে পিষেই দেখাবো আপনাদের। আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে ভাতটা ঢেলে নিচ্ছি। দেখুন, রাত্রে বেঁচে যাওয়া ভাত দিয়ে তো আমি অনেক রেসিপি ছাড়ছি। আমি প্রথমে এরকম করে একটু চটকে নেবো ভাতটাকে। চটকে নিয়ে এটাকে ভালো করে যেরকম ছানা মেরে নিয়ে সন্দেশ বা মিষ্টি তৈরি করা হয়, সেই রকম আমি এইটাকেও ওই রকমভাবে মেরে নেবো, যাতে দানা দানা না থাকে ভাতটা। এটা মিক্সিতে পিষলে এক ছিপ্পির মতন, যে জলের ছিপ্পি সেটার মতন একটু আপনার ই দিতে হয়, জল দিতে হয়। আমি ওই জন্য আজকে ভাবছি থালায় মেরে দেখাবো, রোজই তো মিক্সিতে পিষে মেরে দেখাচ্ছি, আজকে সেই জন্য ভাবলাম যে বন্ধুদের থালায় কি করে পিষে নেবে সেটা দেখাবো। তার জন্য আমি আজকে আর মিক্সি নিয়ে আসিনি। এইভাবে আমি পুরো মেরে নেবো ভাতটাকে। এইখানে আমি ভাতটাকে এরকমভাবে দেখুন মেরে নিয়েছি, একদম পুরো কোনো দানা দানা নেই এরকম। আমি এটাকে এখন রেখে দেবো, পরে আপনাদের দেখাচ্ছি এই ভাতটাকে দিয়ে কি করব। এখানে সিঙ্গারাটা করার জন্য আমি এরকম টুকরো টুকরো করে আলু কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটুখানি অল্প একটু ভাপ দিয়ে নিয়েছি। এইখানে আমি প্যানটা বসিয়ে নিয়েছি, আগুনটা জ্বেলে আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এইখানে আমি তেলটা গরম বসিয়েছি। আর এইখানে আমি যেহেতু মিষ্টির দোকানের মতন সিঙ্গারা করবো বলে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিচ্ছি। আমি এক চামচের মতন পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি। এটাকে দুই এক মিনিট নেড়ে চেড়ে একটু ভাজা করবো, যতক্ষণ সেন্ট না বেরোয় ততক্ষণ একটু ভাজা করে নেব। এখানে আমার পাঁচফোড়নটা একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর আমি এখানে যে আলুটা নিয়েছিলাম সিঙ্গারার পুরো করার জন্য, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করব।
এইখানে আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতন। এখানে হাফ চামচ কাশ্মীরি লাল আছে আর ঝাল আছে, দুটোই কালারের জন্য দিলাম আমি। এবার আমি নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। সিঙ্গারার যেরকম পুর হয় সেই রকম পুরটার মতন ভাজা ভাজা করে নেবো এটা। এখানে আমি এক চামচের মতন চিনি নিয়ে নিচ্ছি, আমি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর এইখানে আমি জিরে ধনের গুঁড়ো ভেজে রেখেছি এক চামচ এক চামচ, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নেড়ে চেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এইখানে আমার এরকমভাবে ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা দিয়ে। আমি এবার এটাকে নামিয়ে একটা থালার মধ্যে ঢেলে নেব ঠান্ডা করার জন্য। এটা যতক্ষণ ঠান্ডা না হচ্ছে ততক্ষণ আমি হলো অন্য অন্য কাজগুলো করে নেব। এখানে যে আমি ভাতটা ডলে রেখেছিলাম হাত দিয়ে, আমি সেটাই পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এইখানে আমি একটু ময়দা নিয়েছি, আমি সেটা দিয়ে দিচ্ছি অল্প করে। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নেব। আর ময়ম তো দেওয়া হয়নি, সিঙ্গারাতে ময়ম দেওয়া হয়, সেজন্য আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এবার আমি সবগুলোকে একসাথে করে ভালো করে মেখে নেব। এতেই কিন্তু ময়ম হয়ে যাবে। এই তেলটা দিয়ে মাখার দরুন আমি কিন্তু এখানে আর জল মেশাবো না, কারণ এখানে ভাতের মধ্যে যেহেতু জলটা আছে সেই হিসেবে আমি এই ময়দাটা দিয়ে শুধু মেখে নেব। এইখানে আমি একটু এক চিমটির মতন হলো বেকিং পাউডার দিলাম। এখানে দেখুন আমি এইভাবে মেখে নিয়েছি, সুন্দর করে একটা মেখে ডো তৈরি করে নিয়েছি। এটা রেস্টে রাখার প্রয়োজন নেই। এবার আমি সিঙ্গারা যে বানাবো তার জন্য আমি ছোট ছোট লেচি করে নেব। আমি এরকম সাইজের লেচি কাটছি, আপনারা ছোট বড় করে নিতে পারেন। এরকমভাবে সব লেচিগুলো কেটে দেখাচ্ছি। এখানে আমি হলো গিয়ে লেচিগুলো এইভাবে কেটে নিয়েছি, আর একটা লেচি আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে এইভাবে বেলে নেবো আমি। একটু লম্বা করে বেলতে হবে, খুব মোটা করে বেলা যাবে না, মোটামুটি লম্বা রাখলেই ভালো হয় সিঙ্গারাটা করতে। এবার আমি এটার মাঝখান দিয়ে কেটে নেব।
কেটে নিলাম। কেটে নিয়ে আমি একটা তুলে নিচ্ছি আর একটা সরিয়ে রাখছি। সরিয়ে রেখে আমি যে পাশটা কেটেছি সেই পাশটার মধ্যে আমি একটু জল নিয়ে নিয়েছি। জল দিয়ে এইভাবে লাগিয়ে নেবো যাতে তেলে দিলে খুলে না যায়, সেজন্য আমি এইভাবে জলটা কিন্তু অবশ্যই লাগানো দরকার, নাহলে তেলে দিলে খুলে যাওয়ার ভয় থাকে। এবার আমি এই দুটোকে এইভাবে মুড়িয়ে এভাবে সিঙ্গারাটার জয়েন্টটা করে নিলাম। প্রথমে করে করে নেওয়ার পরে এবার আমি যে পুরটা করে রেখেছি পুরটা হলো গিয়ে আমি দিয়ে দেবো এর ভেতরে। পুরটা আমি পরিমাণ মতন দেবো, যে যেরকম তৈরি করবেন সিঙ্গারাটা সে সেরকম পুরটা দেবেন। আমি এখানে যেরকম হিসেবে ই করেছি সেই হিসেবে কিন্তু আমি পুরটা দিলাম। এখানে আপনারা ছোট বড় করে সিঙ্গারা যদি করেন সেইভাবেই পুরটা দেবেন। এখানে আমি সাদা করে জলটা লাগিয়ে নিচ্ছি, নিয়ে এর পেছনে একটা ভাঁজ দিতে হয়, যেরকম মিষ্টির দোকানে সিঙ্গারা করলে কিন্তু এরকম একটা ভাঁজ দেয়, তারপরে কিন্তু এটা জয়েন করলে তবে মিষ্টির দোকানের সিঙ্গারার মতন লাগবে, নাহলে কিন্তু এমনি। দেখুন বন্ধুরা, মিষ্টির দোকানের মতন দেখাচ্ছে কিনা সিঙ্গারাটা। আমি আরেকটাও আপনাদের বোঝার সুবিধার জন্য আরেকটাও করে দেখাচ্ছি। এখানে যে আমার করা রয়েছে সেইটাই আমি করে দেখাচ্ছি। আবারও একইভাবে আমি এরকম জায়গাটা মুড়ে নেব, জয়েন করে নিচ্ছি এইভাবে। এখানে কিন্তু জল না দিলে তেলে দিলেই কিন্তু খুলে যাওয়ার ভয় আছে। হাতটা পুর দিয়ে পুরটাকে হাত দিয়ে ভরলেই মনে হয় সুবিধা হয়, তাহলে বেশ সুন্দর করে গোল করে দেওয়া যায়, একটু পুরের পরিমাণও বেশি দেওয়া যায়, সমান হয়। এবার আমি আবার ওইভাবেই আবার জলটা লাগিয়ে নেব। জলটা লাগিয়ে আমি আবার একটা পেছনে ভাঁজ দিয়ে নেবো, এরকম কুচির মতন ভাঁজ দিলে কিন্তু তবেই দোকানের মতন সিঙ্গারার শেপটা আসবে, নাহলে কিন্তু দোকানের মতন সিঙ্গারার শেপ আনা যায় না। দেখুন বন্ধুরা, হয়েছে কিনা দোকানের মতন।
দেখুন আমি বসিয়ে রেখেছি, তাহলে বুঝতে পারবেন, আপনাদের বুঝতেও সুবিধা হবে। দেখুন দোকানের মতন এইভাবে আমি কিন্তু সবকটা সিঙ্গারা তৈরি করে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমি সিঙ্গারাগুলো এইভাবে তৈরি করেছি, একদম কিন্তু দোকানের মতনই তৈরি করেছি। আর এইদিকে আমি তেলটা গরম বসিয়েছি। খুব গরমে কিন্তু সিঙ্গারা ভাজে না। আমি দোকানে দেখেছি যে অল্প অল্প গরমের মধ্যে সিঙ্গারাগুলো কিন্তু ছেড়ে দেয়, তারপরে আস্তে আস্তে জাল করে কিন্তু ভাজতে হয়। আমি এরকমভাবে আমার এখানে উল্টানোর মতন জায়গা রেখে আমি ছেড়ে দিচ্ছি। আমি আর দেবো না, এখানে অল্প অল্প করেই আমি কি করব, এটা আস্তে আস্তে জাল করে কিন্তু ভাজলে পুরো খোলটা ভালোভাবে ভাজা হয়। এইভাবেই কিন্তু দোকানে আমি ভাজতে দেখেছি, সেইভাবে আপনাদের সঙ্গে আপনাদের আমি দেখাচ্ছি যেইভাবে ভাজে সেইভাবেই। আমার একটু লাল হয়েছে, আমি এই পাশটা উল্টে দিচ্ছি। দেখুন এটা যেহেতু ভাতের, সেজন্য কিন্তু একটু ফেনা হচ্ছে। এটা শুধু যদি ময়দা দিয়ে হতো তাহলে কিন্তু আর ফেনাটা হতো না। আমি এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এখানে আমার ভাজাটা হয়ে গেছে। আমার কাঠের আঁচ বলে একটু বেশি লাল হয়ে গেল। আমি আবারও দিয়ে দিচ্ছি এইখানে। আমি এখানে আবার আপনাদের বোঝার জন্য দিয়ে দিলাম। আমি আবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এবারেরটা কিন্তু একটু আঁচ কম রেখে আমি একদম যেরকম দোকানে কিনতে পাওয়া যায় সেরকমভাবেই কিন্তু ভেজে নিলাম। আর দেখুন, আমাদের বাড়িতে যদি লোকজন আসে তাহলে কিন্তু আমাদের চট করে দৌড়ে দোকানে যেতে হবে না। এরকম ঘরে যদি একটু ভাত বেঁচে থাকে তাহলে ভাত দিয়েই কিন্তু করে অতিথিদের খাওয়ালেও অতিথিরাও বুঝতে পারবে না যে আপনি ভাত দিয়ে তৈরি করে এইভাবে সিঙ্গারা খাওয়াচ্ছেন। বন্ধুরা, ভাতের সিঙ্গারাটা রাত্রে বেঁচে যাওয়া ভাত দিয়ে যে সিঙ্গারা তৈরি করছি কিন্তু একদম দেখে বুঝতে পারবেন না। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে, আপনারা বুঝতেই পারছেন কতটা খাস্তা হয়েছে। আমি দেখুন ভেঙে দেখাচ্ছি, কিন্তু দেখে বুঝতেই পারবে না কেউ যে দোকানে সিঙ্গারা না আপনি হলো গিয়ে নিজে ঘরে তৈরি করে অতিথিদের দিচ্ছেন। এইভাবে যদি করে দেন তাহলে কিন্তু বুঝতেই পারবে না। দেখুন দেখে কি বোঝা যাচ্ছে যে রাত্রের ভাত বেঁচে যাওয়ার ভাত দিয়ে এই সিঙ্গারাগুলো তৈরি হয়েছে, কত সুন্দর লাগছে দেখছেন।
এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।